হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটা সায়েন্স ফিকশন মুভি দেখলাম। বেশ বিগ বাজেট বলে মনে হয়েছে আমার কাছে, মানে গ্রাফিক্সের কাজগুলো বেশ হাই লেভেলের এবং বেশ অনেক দূর পর্যন্ত অনেক দূর পর্যন্ত মুভিটা দেখতে যাই আমার মনে হয়েছে যে মন মতো হচ্ছে, গ্রাফিক্সগুলো অনেক টিপ দেওয়ার চেষ্টা করছে। বাট আফটার that আমার মনে হচ্ছিল যেন গল্পটা একটু কম হয়ে গেছে, যতটা উন্মোচন হবে যতটা ব্যাপক হারে হবে ততটা হচ্ছিল না। অথচ অন the same level মানে বেশ ভালো কিন্তু গ্রাফিক্সের কাজ করছে এবং টেকনোলজি ভালো লেভেলটা দেখাইছে, কিন্তু ওই যে স্টার ওয়ার্স কিংবা আপনার গার্ডিয়ান অফ the Galaxy, মানে গ্যালাক্সির যে নানান ব্যাপারগুলো, তো ওই জিনিসগুলো আনতে ব্যর্থ হয়েছে। At the same time character casting কিন্তু খুবই কম ছিল, মাত্র চার পাঁচ জনের মতো বলতে পারেন মূল ক্যারেক্টার। তার বাইরে ছোট ছোট ক্যারেক্টারগুলো আবার এতই ছোট যে সেগুলো গোনাই যায় না। তো মূলত চার পাঁচটা ফেস পুরো মুভিতে সায়েন্স ফিকশন, সো কাস্টিংয়ের থেকে দিক থেকে তাদের আসলে খুব বেশি খরচ হয় নাই বোঝা যায়, মানে খরচ হয় নাই মিনস অন্যদিকে, বাট এই যেই চার পাঁচজন করছে তাদের মধ্যে জেনিফার লোপেজ অবশ্যই বড় কাস্টিং। তাছাড়া মানে আরেকটা জিনিস ফিল হয় যে এই মূল যেই কাস্টিং আছে জেনিফার লোপেজ এবং মার্ক স্ট্রং এর, তো তো দুজনের অভিনয়ই মনে হচ্ছিল কিছু কিছু জায়গায় যে তাদের আসলে বয়স হয়ে গেছে, ওই স্পৃহাটা যেন একটু কমতি আছে, এটা আমার মনে হয়েছে। আপনাদের এমন মনে হয় কিনা অবশ্যই জানাবেন। আর তাছাড়া এমনিতেই ওভারঅল মুভিটা সায়েন্স ফিকশন মুভি হিসেবে বেশ ভালো মানেরই, এন্ডিংটাও যথেষ্ট ভালো যতটা এক্সপেক্ট না করা যায়, but at the same time কিছুটা হেজিটেশন হচ্ছিল যে এটাই কি শেষ, এটা কি শেষ হতে পারে, কিংবা আরেকটু মনে হয় টুইস্ট থাকার কথা, টুইস্ট থাকলে আর একটু মানাইতো, কিংবা যেইভাবে ফ্লো টুইস্টে চলছে সেই ফ্লো টুইস্টটা মানে শত্রুদের দিক থেকে এক্সপেক্ট করছিলাম আর একটু কিছু, বাট সেটা ঘটে না। তবুও আমার কাছে মনে হয়েছে nice, it's a nice science fiction movie, action অবশ্যই। ওয়েল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে অবশ্যই এই মুভিটা মিস করবেন না। কিছু অ্যাসপেক্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে দেখানো হয়েছে মুভিটাতে, বাট পুরো ব্যাপারটা ধরতে গেলে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মুভি আরও অনেক যদি দেখা থাকে তাহলে সবচেয়ে ভালো হবে, ধরতে পারবেন সহজে। আর যদি মনে করেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝবেন এই হিসেবে এই মুভিটা দেখতে বসেন তাহলে হয়তো অনেক কিছু বুঝবেন না। সেক্ষেত্রে আমি অন্য মুভি সাজেস্ট করবো, যেমন I robot, অবশ্যই মাস্ট ওয়াচ। এনিওয়ে, যদি আপনারা মুভিটা দেখেন Atlas, তাহলে অবশ্যই আপনাদের কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট মুভি রিভিউ এপিসোডে। ভালো থাকবেন সবাই, বাই।